দোস্ত, গ্রামের পরিবেশটা খুব সুন্দর রে।
ওরে গ্রামের পরিবেশটা তো খুব সুন্দর।
এই বেটা, তোরা এই না খাড়া থাকে কি কইতাছ? বিতে গেছ, বিতে আরো পরিবেশ কত সুন্দর সুন্দর, এ না খাড়া রেছস।
ভিতরে আরো সুন্দর।
হায় রে কি কয়।
এ সোহেল চল যাই। এই হানিফ চল, ভিতরে আরো সুন্দর বলে আছে, আয় চল। কটা রিলস ভিডিও বানাবো রে।
এ দোস্ত, এ দেখা যা তো আমি এটা কি জানি পাইছি।
আইতাছি আইতাছি।
আয় আয়
বন্ধু, আতে এটা কি রে?
বন্ধু, আমি যে ফোনে কথা বলতে বলতে আসছিলাম না, পরে আমার পায়ের গোড়ায় বাচ্চা কেউ মনে হয় ঘুরতে আইছিল তো, মনে হয় পালায় রেখে গেছে গা।
বন্ধু দেখ তো এটার ভিতরে কি আছে রে।
ঠিক আছে বন্ধু,
বন্ধু এত সোনা দানা, আমরা তো বড় লোক হয়ে যাই রে।
দোস্ত চল আমরা তিনজনে ভাগ করে লই।
আমি পাইছি তো ঘরে দি মুখে রে।
বন্ধু সারাদিন ভিডিও বানাইছি, অনেক কষ্ট হয়েছে। তুই যাই বন্ধু একটু পানি আনগা, একটু পানি খাই, হ্যাঁ পরে বাদ করিস।
চলো রাখ রাখ দেখ রাখ।
দোস্ত পরে যে পানি আনতে পাঠাইছি, ও আইলে ওরে বাদ দিব না, এখানে সোনা দানা যা আছে আমি আর তুই বাদ করে নিব, আর ও যখন আইব ওরে মারিয়ে লাইমু।
ও দোস্ত ঠিকই আছে।
চল আমরা এখন পালাই, ওয়াইতে আইতে।
শালা পাইছি আমি একা, একবারে দুইটারে পাক দিমু, কোনোভাবে সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না। একলা আমি নিমু, খারা তোর বুদ্ধি আমি করতেছি। হ্যাঁ দুইটারে আমি এই যে দুইটার ব্যবস্থা আমি করতেছি, দুটারে শেষ কইরা দিয়ে আমি নিমু। আমি একলা একলা পামু আর তো করে বাপ দিমু, কোনোভাবেই সম্ভব না। এই যে বিষ, এটাই বিষ, শেষ করে দিব আমি, সব আমার হয়ে যাইব গয়না গাড়ি।
বন্ধু আমার বুকটা পুড়ে যাইতেছে রে, বুকটা পুড়ে যেতে পারি।
পড়ে দেন। আপনি।
তো বুকটা তো আমার চলতেছে রে। ইস।